আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ মঙ্গলবার এগারো শাবান চোদ্দশো ছেচল্লিশ হিজরি, আঠাইশ মাঘ চোদ্দশত একত্রিশ বঙ্গাব্দ, এগারো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। আজকের ফজরের ওয়াক্ত শুরু পাঁচটা সতেরো মিনিট, শেষ ছয়টা তেত্রিশ মিনিট। জোহরের ওয়াক্ত শুরু বারোটা চোদ্দ মিনিট, শেষ চারটা চোদ্দ মিনিট। আসরের ওয়াক্ত শুরু চারটা পনেরো মিনিট, শেষ পাঁচটা পঞ্চাশ মিনিট। মাগরিবের ওয়াক্ত শুরু পাঁচটা চুয়ান্ন মিনিট, শেষ সাতটা সাত মিনিট। ঈশার ওয়াক্ত শুরু সাতটা আট মিনিট, শেষ পাঁচটা বারো মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় ছয়টা চৌত্রিশ মিনিট থেকে ছয়টা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। দুপুর বারোটা আট মিনিট থেকে বারোটা তেরো মিনিট পর্যন্ত। সূর্যাস্ত পাঁচটা ছয়ত্রিশ মিনিট থেকে পাঁচটা একান্ন মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় পাঁচটা বারো মিনিট। ইশরাক ভোর ছয়টা পঞ্চাশ মিনিট থেকে দুপুর বারোটা সাত মিনিট পর্যন্ত। চাশত ভোর ছয়টা পঞ্চাশ মিনিট থেকে দুপুর বারোটা সাত মিনিট পর্যন্ত। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ক্ষমা করে দিন, আমাদের সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, জান্নাতুল ফেরদাউস দান করুন, রিজিকে বরকত দান করুন, আমাদেরকে সুস্থতা দান করুন। আমিন।